তোমরা সবাই এসেছে তো? চলো ভাইরা, আজ আমরা পাশা খেলায় যখন হেরে গেছি, কৌরবদের সঙ্গে পাশা খেলায় যখন আমরা হেরে গেছি, চলো আমাদের এক্ষুনি যেতে হবে অজ্ঞাতবাসে। বারো বৎসরের জন্য আমাদের অজ্ঞাতবাস আমাদের গ্রহণ করতে হবে। ঠিক আছে দাদা, চলো চলো দাদা চলো। দিনের দিনে দিনগত হয়, তবু হয় বহে যায় বিষয় বাসনা স্রোত। একই একই সর্বনাশ, আমার যজ্ঞের যজ্ঞের হম কষ্ট হরিণী নিয়ে চলে যাচ্ছে। তাই তো, কে কোথায় আছো তোমরা? কি কেউ আছো কাছাকাছি? কেউ আছো? আমার যজ্ঞের কাঠ নিয়ে হরিণী নিয়ে চলে যাচ্ছে। তোমরা কি কেউ আছো? হ্যাঁ ঋষিবর, আমরা আমরা এসেছি। ও, কিন্তু তোমরা কারা? আমরা হস্তিনা থেকে এসেছি। আমার আমার একটা সর্বনাশ হয়ে গেছে, আমার যজ্ঞের কাঠ ওই দেখো হরিণে নিয়ে চলে যাচ্ছে। তোমরা কি আমার যজ্ঞের কাঠটা হরিণের কাছ থেকে নিয়ে নিয়ে এসে দিতে পারবে? ঠিক আছে মুনিবর, আপনি কোনো চিন্তা করবেন না। আপনাদের যজ্ঞের কাজটা যখন হরিণ নিয়ে চলে গেছে, আমরা চেষ্টা করে দেখছি। আপনি ক্ষণিক বিলম্ব করুন, কেমন? ঠিক আছে, তাই হবে। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। চলো চলো সবাই চলো, দেখি এই হরিণের কাছ থেকে ওই ঋষিবরের যজ্ঞের কাঠটা আমরা ফিরিয়ে এনে দিতে পারি কিনা। চলো চলো সবাই চলো। তাই তো, ওরে বাবা, হরিণের পিছনে ঘুরতে ঘুরতে আজ আমরা ক্লান্ত হয়ে গেছি, আজ আমরা ক্লান্ত। নকুল সহদেব, বলো দাদা, তোমরা কাজ করো, আমার খুব জল পিপাসা পেয়েছে। সরোবর থেকে তোমরা আমার জন্য একটু জল আনতে পারবে? দাদা চিন্তা করো না দাদা, আমরা এক্ষুনি যাচ্ছি দাদা। আমরা নকুল আর সহদেব দুই ভাই গিয়ে সরোবর থেকে আমরা জল নিয়ে আসবো। তুমি তুমি একটু অপেক্ষা করো দাদা, অপেক্ষা করো।
তাই তো, চলো ভাই, দাদা জল পিপাসায় প্রাণ যায়, চলো ওই তো সরোবর, ওই সরোবর থেকে জল নিয়ে দাদাকে বাঁচাতে হবে। এসো, এই সরোবর থেকে জল নিয়ে আমরা যাই। দাঁড়াও, কারা তোমরা? আগে আমরা আমরা হস্তিনা থেকে এসেছি, নকুল আর সহদেব। আমার দাদা জল পিপাসায় প্রাণ যায়, তাই সরোবরে জল নিতে এসেছি। দাঁড়াও, দুটো প্রশ্নের উত্তর না দিয়ে আমার এই সরোবর থেকে জল নিতে পারবে না। সে কি, জল নিতে হলে পাখির প্রশ্নের উত্তর দিতে হবে? সামান্য একটা পাখি, সে আমাদের জল নিতে বারণ করছি, এদিকে আমার দাদার প্রাণ যায়। না, এই পাখির কোনো কথা শুনবো না। এখনো বলছি, আমার দুটো প্রশ্নের উত্তর না দিয়ে তোমরা জলে হাত দেবে না, তাহলে কিন্তু তোমাদের ক্ষতি হয়ে যাবে। এ ভাই, এই সামান্য পাখির কথা শুনে আমাদের লাভ নেই। এসো, জল পিপাসায় যখন আমার দাদার প্রাণ যায়, এই সরোবর থেকে আমরা জল নিয়ে তারপর আমরা এক্ষুনি যাব। ভীম অর্জুন, তাই তো নকুল সহদেব গেল সরোবরে জল আনতে, কিন্তু এখন ওরা ফিরছে না কেন? কত সময় কেটে গেল। যাও তোমরা দুভাই যাও, যেমন করে হোক সরোবর থেকে জল নিয়ে এসো, জল পিপাসায় আমার প্রাণ বেরিয়ে যায়। ঠিক আছে দাদা, আমরা এক্ষুনি যাচ্ছি, তুমি একটু ধৈর্য ধরো দাদা, আমরা এক্ষুনি যাচ্ছি সরোবরে। চলো চলো ভাই, চলো চলো ভাই। দেখি নকুল সহদেব এলো জল নিয়ে, এখনো ফিরে গেল না। তাই তো, এই তো সেই সরোবর, এসো, এই তো সেই সরোবর, এই সরোবর থেকে জল নিয়ে।
ভাইয়ের কি হলো সেটা দেখবে না, দেখি দেখবে না।
এ কি, এ কি, নকুল সহদেব, নকুল সহদেব কথা বলছে না কেন? এরা যে নেই, সর্বনাশ। আমার ভাই নকুল সহদেব, তারা যে পৃথিবী থেকে চলে গেছে। আর নকুল সহদেব আর কথা বলবে না, আর কথা বলবে না। হ্যাঁ, হ্যাঁ এ ভাই, মনে হচ্ছে ওদিকে একটা পাখি বসে আছে, দেখ তো। দাঁড়াও, তোমরা আবার কি জন্য এসেছো সরোবরে? আবার আমার ভাইকে কে মেরেছে? আমরা দেখতে এসেছি এবং জল নিতে এসেছি। শোনো, অদৃষ্ট মেরেছে তোমার ভাইকে, আর তোমরা এখানে কেন এসেছো এই কালের গহ্বরে? আমরা আমরা এসেছি একটুখানি জলের জন্য, আমার দাদার প্রাণ যায়, আমরা জল নিতে এসেছি। দাঁড়াও, আমার সরোবর থেকে জল নিতে হলে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে, উত্তর না দিলে জল নিয়ে যেতে পারবে না। তাই তো দাদা, জলের জন্য আমার দাদার প্রাণ বেরিয়ে যায়, আর সামান্য একটা পাখির প্রশ্ন মধ্যে দিতে হবে। <laughs> যত সব। এই চলো চলো, জল জল তোলো, জল নিয়ে চলো, জল নিয়ে আমরা এক্ষুনি চলে যাবো, চলো।
শুয়ে দাও, শুয়ে দাও, ফেলে দাও। আর সিম তোলো, জঙ্গলে
তাই তো, এত সময় চলে গেল, এখনো তো ভীম অর্জুন এখনো ফিরে এলো না। কেন এত বিলম্ব করছে? জল পিপাসা আমার প্রাণ বেরিয়ে যায়, জল পিপাসা আমার প্রাণ বেরিয়ে যায়। আমি নিজেই যাব, আমি নিজেই যাব ওই সরোবরে। দেখি আমার ভাইয়েরা এখন ফিরে আসছে না কেন, কেন ফিরে আসছে না? এই তো ব্যাপারটা কি, কোথায় গেল আমার চার ভাই? এ কি, এ কি আমার চারটে ভাই, আমার চার ভাই এখানে মৃত্যুবরণ করেছে। ভাই তোরা কথা বল ভাই, বল কি হয়েছে, সত্য করে বল, সত্য করে বল তোদের কি হয়েছে, কথা বল ভাই, তোরা কথা বল। এ কি, একটা পাখি মনে হয় বসে আছে, কিন্তু কে এই পাখি? দাঁড়াও, তুমি আবার কেন এখানে এসেছো? আমার সরোবর থেকে জল নিতে হলে, জল পান করতে হলে কিন্তু কিন্তু আপনি তো আপনি তো সাধারণ পাখি নন। আমার চার ভাইয়ের এই মৃত্যুর কারণটা কি আপনি একবার বলতে পারবেন? নিশ্চয়ই বলতে পারি। তোমার চার ভাইয়ের মৃত্যুর কারণ,
চারটে প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম,
আমি চারটে প্রশ্ন জিজ্ঞেস করেছিলাম, তোমার ভাইয়েরা প্রশ্নের উত্তর দিতে পারেনি, আমাকে বিদ্রুপ করেছে, আমাকে অপেক্ষা করেছে, তাই তারই কারণে তোমার চারটি ভাই মৃত্যুবরণ করেছে।
বলুন আপনার প্রশ্ন। বলুন আমার
এইবার তুমি বলো, তুমি বলো, তুমি কি আমার প্রশ্নের জবাব দিতে পারবে? আমি তোমাকে প্রশ্ন করব। ঠিক আছে, আমি আমি নিশ্চয়ই। তাহলে আবার একটা কথা, আপনার প্রশ্নের উত্তর দিলে আমার ভাইয়েরা কি জীবন ফিরে পাবে? আপনি বলুন। নিশ্চয়ই পাবে, পেতে পারে, যদি তুমি সঠিক জবাব দিতে পারো, তোমার ভাইয়েরা জীবনে বেঁচে যাবে।
দেখুন, ভেবে দেখুন, প্রশ্ন উত্তর না দিতে পারলে কিন্তু আপনি মরে যাবে।
আর ভালো করে ভেবে দেখো, তুমিও যদি তোমার ভাইয়ের মতো যদি প্রশ্নের জবাব দিতে না পারো, তোমার ভাইদের মতো কিন্তু তোমারও মৃত্যুবরণ করতে হবে। ঠিক আছে, আপনি প্রশ্ন করুন, আপনি প্রশ্ন করুন, আমি আপনার প্রশ্নের জবাব দেব। ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো, তুমি মন দিয়ে শোনো। আমার প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর খবর কি? খবর কি খবর? পৃথিবীর পৃথিবীর খবর? আমার ভাইরা তো মারা গেল, কিন্তু পৃথিবীর খবর? হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে। আমি আমি আপনার প্রশ্নের জবাব দিতে পারবো। বলো, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ খবর কি? আগে পৃথিবীর খবর জন্ম এবং মৃত্যু। বাহ, সঠিক জবাব। পৃথিবীর শ্রেষ্ঠ খবর জন্ম মৃত্যু। ঠিক আছে, দ্বিতীয় প্রশ্ন করছি আমি তোমায়, দ্বিতীয় প্রশ্নের জবাব দাও। এই পৃথিবীতে সবচাইতে আশ্চর্য কি? তাই তো, পৃথিবীতে সবচাইতে আশ্চর্য, পৃথিবীতে সবচাইতে আশ্চর্য, হ্যাঁ আমার মনে পড়েছে, পৃথিবীতে সবচাইতে আশ্চর্য বেঁচে থাকা। বাহ, সঠিক জবাব। এই পৃথিবীতে সবচাইতে আশ্চর্য বেঁচে থাকা। খুশি হয়েছি তোমার জবাবে। এইবার আমার তৃতীয় প্রশ্নের জবাব দাও।
বলুন, আপনার তৃতীয় প্রশ্ন বলুন, আমি চেষ্টা করব জবাব দিতে।
মুক্তির পথ কি?
তাহলে আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে, মুক্তির পথ কি?
আসল ভুল হবে, বলে কঠিন পথ কি?
বলো, পৃথিবীতে কঠিন পথ কি? পারবে জবাব দিতে? হ্যাঁ, কঠিন পথ।
আমি তো খুব
পৃথিবীতে আমি তো খুব খুব কঠিনের মধ্যে কঠিন জায়গায় এসে পৌঁছে গেছি।
এখন কোন দিকে যাবে?
এখন আমার আমার মত, আমার মন এখন কোন দিকে যাবে? হ্যাঁ, সবচাইতে কঠিন পথ, হ্যাঁ সবচাইতে কঠিন পথ, সবচাইতে কঠিন পথ হলো মুক্তির পথ। বাহ, সবচাইতে কঠিন পথ হচ্ছে মুক্তির পথ। তিনটি প্রশ্নে তুমি জবাব দিয়েছ, আমি খুশি হয়েছি। এইবার আমার চতুর্থ প্রশ্নে জবাব দাও। বলুন, আপনার চতুর্থ চতুর্থ প্রশ্ন আপনি বলুন। তাহলে চতুর্থ প্রশ্ন হচ্ছে, এই জগতে
কে সুখী?
এই জগতে সবচাইতে কে সুখী? তাই তো, পৃথিবীতে কে সুখী? তাই তো আমি এই জগতে সবচাইতে সুখী হচ্ছে, হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি পেয়ে গেছি, সবচাইতে সুখী মানুষ ঋণহীন মানুষ। বাহ, এই পৃথিবীতে সবচাইতে সুখী হচ্ছে ঋণহীন মানুষ। যে কোনো ঋণগ্রস্ত নেই, তার শরীরটাও হালকা, তার কোনো ভয় নেই। তাই এই পৃথিবীতে
পাঁচবার ভয় দেখাবে। পঞ্চম
এই পৃথিবীতে সবচাইতে সুখী জীবন ঋণহীন মানুষ। চতুর্থ প্রশ্নের উত্তর পেয়ে আমি খুশি হয়েছি।
দেখো যুধিষ্ঠির,
দেখো যুধিষ্ঠির, এইবার শেষ প্রশ্নের জবাব দিতে হবে।
তাহলে কিন্তু আপনার মৃত্যু হবে।
আর যদি শেষ প্রশ্নের জবাব দিতে না পারো, তোমার ভাইয়ের মতো কিন্তু তোমাদেরও তোমারও মৃত্যু হবে। হ্যাঁ ঠিক আছে, আমি চেষ্টা করব। আপনি পঞ্চম প্রশ্ন করুন। ঠিক আছে, তাহলে মন দিয়ে শোনো।
মানুষের শরীরে চুলের থেকে কিসের সংখ্যা বেশি?
এই মানুষের শরীরে চুলের চাইতে কিসের সংখ্যা বেশি? বাবা, এটা একটা কঠিন প্রশ্ন।
পারবে না এটা।
এটা এটা পারার ক্ষমতা যুধিষ্ঠির হবে না।
এই পৃথিবীতে চুলের চাইতে মানুষের শরীরের কিসের সংখ্যা বেশি? তাই তো, এত বড় কঠিন প্রশ্ন, চুলের চাইতে মানুষের শরীরে কিসের সংখ্যা বেশি? হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। আমি তো চিন্তায় দগ্ধ হচ্ছে। এই পৃথিবীতে সব চাইতে মানুষের শরীরে চিন্তার সংখ্যা বেশি, চিন্তার কোনো শেষ নেই। ওকে, বাহ, তোমার তোমার এই পঞ্চম প্রশ্নের জবাব দিয়েছ। কিন্তু কিন্তু ভাই, আমার ভাইদের কি আমি কি ফিরে পাবো না? ওরা কি আর আমাকে কোনোদিন দাদা বলে ডাকবে না? হ্যাঁ পাবে, তোমার ভাইদের তুমি ফিরে পাবে।
কাকে তুমি আগে পাবে?
কিন্তু বলো বলো যুধিষ্ঠির, তোমার ভাইদের মধ্যে তুমি কাকে আগে ফিরে চাও? তাই তো, কাকে আগে চাইব? নকুল সহদেব তো আমার আমার বিমাতার সন্তান হলেও সে তো আমার ভাই। হ্যাঁ হ্যাঁ আমি হ্যাঁ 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 পাখি ভাই, আমি আমি আবার নকুল সহদেবকে ফিরে চাই। বাহ, কিন্তু যুধিষ্ঠির, কেন কেন তোমার এক মায়ের গর্ভজাত সন্তানকে ফিরে না চেয়ে তুমি বিমাতার সন্তানকে ফিরে চাইছো? আমি কেন কেন ফিরে চাইছি? তার কারণ নকুল সহদেব হচ্ছে আমার বিমাতার সন্তান, তাই ওদেরকে ওদেরকে আমার নিজের ভাইয়ের চাইতে আমি কম ভালোবাসি না, জীবনের চাইতে বেশি ভালোবাসি, তার জন্য আমি ওদেরকে আগে ফিরে যেতে চাইছি। বাহ,
প্রশ্ন আপনি কে? আমি তো এই প্রশ্ন আপনি একটা প্রশ্ন করুন।
কিন্তু কিন্তু আপনি কে বলুন তো? আপনি আমাকে এত প্রশ্ন করলেন, কঠিন কঠিন প্রশ্ন করছেন, আপনি সরোবরে আছেন, আপনার সত্য পরিচয়টা কি?
ধর্মরাজ দেখবে পাখি উড়ে যাবে।
আমার আমার সত্য পরিচয়, আমার সত্য পরিচয় তাহলে তুমি শুনতে চাও ধর্মরাজ যুধিষ্ঠির? তাহলে তাকিয়ে দেখো,
ধর্মরাজ পাখি উড়ে যাবে, চিচি করে চিচি করে
এইবার দেখো, এইবার তাকিয়ে দেখো, আমি তাহলে কে? আমাকে দেখতে পাচ্ছ? প্রণাম চরণে প্রভু, প্রণাম চরণে, প্রণাম চরণে, প্রণাম চরণে।
ভাই সব বেঁচে যাবে, ভাই সব বেঁচে যাবে।
ঠিক আছে ধর্মরাজ যুধিষ্ঠির,
ধর্ম বহাল থাকো।
তোমার ধর্ম বহাল থাকুক। আজ তোমার কর্তব্য দেখে আমি মুগ্ধ হয়েছি। তোমার চার ভাইকে আমি বাঁচিয়ে দিয়েছি, দেখো ওরা সবাই জীবিত। আর আজ থেকে তোমার নাম হলো যুধিষ্ঠির ধর্মরাজ, ধর্মরাজ যুধিষ্ঠির।
চলো চলো ভাই, চলো। দাদা, আমাদের কি হয়েছিল সে অনেক কথা, আমি তোদের সব কিছু পরে বুঝিয়ে বলবো। চল ভাই, চল চল, এইবার আমরা ফিরে যাই। চল ভাই, চল চল।
খুব দামি দামি কথা দেওয়া।